ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসাদ মোল্লা ভাই জানতে চেয়েছেন যে অনেকে আমাদের দেশে বলে যে মানুষের মৃত্যুর পরেও তার রূহটা 40 দিন বাসাতে বাড়িতে ঘোরাঘুরি করে, এটা ঠিক কিনা? না, এ ধরনের কথা ঠিক নয়, এটা কুসংস্কার, এটা হিন্দুয়ানি প্রথা। হিন্দুদের আছে যে মৃত্যুর পরে তাদের রূহটা যাওয়া আসা করে, তাই তার আগুন দিয়ে পুড়িয়ে দেয়, তাই তারা মোমবাতি জ্বালিয়ে রাখে, আগরবাতি জ্বালিয়ে রাখে 40 দিন। এটা হিন্দুদের সংস্কৃতি, হিন্দুদের কাছ থেকে আসা, মুসলমানের সংস্কৃতি এটা নয়। মুসলমানরা বিশ্বাস করে যে রূহ চলে গেছে, গেছে, আল্লাহর কাছে চলে গেছে। হ্যাঁ, এখন ওই রূহ তার কাছে আবার ফিরে আসে তার কবরে। তো এই বাড়িতে আশেপাশে ঘোরাফেরা করে, বাড়ি আসে, 40 দিন থাকে, এই ধরনের কথা ঠিক নয়, এটা কুসংস্কার।